হ্যালো বন্ধুরা, সবাইকে আমার নমস্কার এবং আদাব জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে টি শার্ট ডিজাইন, কীভাবে টি শার্ট ডিজাইন করতে হয় আজ এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে টি শার্ট ডিজাইন করতে হয়। এবং আবারও আমি নতুন করে আপনাদের মাঝে আরও ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা পেজটিকে আমার ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হবে প্রতিদিন।